পনেরোশো তেত্রিশ সালের একটি ঘটনা যা আজও রহস্যে মোড়া। আফ্রিকা অভিমুখে যাত্রা করা একটি জাহাজ হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। কোনো খবর, কোনো চিহ্ন, কিছুই খুঁজে পাওয়া যায়নি। জাহাজটি এমনভাবে হারিয়ে গেল যে কখনোই জাহাজটির অস্তিত্বই ছিল না। বহু বছর ধরে জাহাজটি খোঁজা হয়েছিল, কিন্তু প্রায় পাঁচশো বছর পর্যন্ত এর কোনো সন্ধান মেলেনি। তবে পাঁচশো বছর পর এক অদ্ভুত ঘটনায় গোটা বিশ্ব হতবাক হয়ে যায়। কারণ যে জাহাজটি এতদিন অদৃশ্য ছিল সেটি হঠাৎ করেই আবির্ভূত হয়। কিন্তু জাহাজটি যখন আবির্ভূত হয় তখন তার অবস্থা দেখে সবার শরীরে শিহরণ জেগে উঠল, কারণ এটি সম্পূর্ণ সোনার এবং রূপার ভাণ্ডারে পূর্ণ ছিল। কিন্তু প্রশ্ন হল, এই সম্পদ জাহাজটিতে এলো কিভাবে এবং প্রায় পাঁচশো বছর আগে এটি কোথায় গিয়েছিল? এবং সবচেয়ে বড় প্রশ্ন হল, এতদিন পর জাহাজটি হঠাৎ করে আবির্ভূত হল কিভাবে? এই রহস্যময় জাহাজটির নাম বোম জিসাস। ইতিহাসের পাতায় এটি একটি নতুন অধ্যায় যোগ করেছে এবং বহু প্রশ্নের জন্ম দিয়েছে। এটি একটি ষোড়শ শতাব্দীর পর্তুগিজ জাহাজ ছিল। পনেরোশো তেত্রিশ সালে এটি আফ্রিকার পশ্চিম উপকূল থেকে রহস্যজনকভাবে হারিয়ে যায়। বোম জিসাস অর্থাৎ গুড জিসাস ছিল একটি পর্তুগিজ ট্রেডিং জাহাজ। পর্তুগাল থেকে ভারতবর্ষের দিকে যাত্রা করার উদ্দেশ্যে এটি রওনা হয়েছিল, কিন্তু পথের মধ্যে এমন কিছু ঘটেছিল যা এই জাহাজসহ এর সমস্ত ক্রু এবং মালকে চিরতরে অদৃশ্য করে দেয়। পনেরোশো তেত্রিশ সালে এটি পর্তুগিজ নৌবহরের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, কিন্তু আচমকাই এটি আটলান্টিক মহাসাগরের কাছাকাছি কোথাও অদৃশ্য হয়ে যায়। পাঁচশো বছরেরও বেশি সময় ধরে এই জাহাজটি সমুদ্রের তলায় অদৃশ্য ছিল, কিন্তু দুই হাজার আট সালে যখন সবাই একে পুরোপুরি ভুলে গিয়েছিল, তখন এটি হঠাৎ করেই আবার সামনে আসে। আর তারপর যা সামনে আসে তা যেন এক রহস্যময় ধাঁধার পাণ্ডুলিপি। দুই হাজার আট সালে নামিবিয়া মরুভূমিতে একটি ডায়মন্ড মাইনিং কোম্পানির খনন কাজ চালানোর সময় জাহাজটির অস্তিত্ব খুঁজে পায়। প্রথমে এটি দেখে মনে হয়েছিল এটি যেন সদ্য ডুবে যাওয়া একটি জাহাজ, কিন্তু গভীর পর্যবেক্ষণে জানা যায় এটি আসলে প্রায় পাঁচশো বছরের পুরনো। মাইনিং কর্মীরা জাহাজের ধ্বংসাবশেষের মধ্যে খুঁজে পান সোনা, রূপা, মূল্যবান পাথর এবং প্রাচীন মুদ্রা। আরও পরীক্ষা নিরীক্ষার পর নিশ্চিত হওয়া যায় যে এটি বোম জিসাস জাহাজ, যেটি পাঁচশো বছর আগে হারিয়ে গিয়েছিল। এই আবিষ্কারের পর অনেক প্রশ্ন সামনে আসে। প্রথমত, একটি জাহাজ যা সমুদ্রে ডুবে গিয়েছিল তা মরুভূমিতে এলো কিভাবে? এ বিষয়ে ইতিহাসবিদ এবং গবেষকরা বিভিন্ন তত্ত্ব দেন। ধারণা করা হয় প্রাকৃতিক দুর্যোগ বা খারাপ আবহাওয়ার কারণে এটি ডুবে গিয়েছিল। সময়ের সাথে সাথে ভূপ্রাকৃতিক পরিবর্তনের ফলে এটি নামিবিয়ার মরুভূমিতে পৌঁছে গিয়েছে। আবার এমনও বলা হয় এটি কোনো রহস্যময় শক্তির শিকার হয়েছিল। কিছু গবেষকরা বলেন জাহাজের নাবিকরা হয়তো অজানা কোনো মহামারীর শিকার হয়েছিলেন। আবার কেউ কেউ মনে করেন জাহাজটি হয়তো জলদস্যুদের দ্বারা লুট করা হয়েছিল এবং পরে মরুভূমিতে ফেলে রাখা হয়েছিল।
এই জাহাজের ধ্বংসাবশেষে পাওয়া যায় সোনারূপার মুদ্রা, মূল্যবান রত্ন, হাতির দাঁত এবং বন্দুকের মতো অনেক কিছু। এগুলো থেকে বোঝা যায় তৎকালীন পর্তুগিজ বণিকরা কতটা ধনী এবং শক্তিশালী ছিলেন। এই আবিষ্কার শুধু একটি জাহাজের কাহিনী নয়, বরং এটি সেই সময়ের ট্রেডিং সিস্টেম, সমুদ্রপথের বিপদ এবং পর্তুগিজ সাম্রাজ্যের সমৃদ্ধি তুলে ধরে। এটি প্রমাণ করে তৎকালীন পর্তুগিজ নাবিকরা কতটা দূরদৃষ্টিসম্পন্ন ছিলেন এবং তারা কিভাবে ভারতবর্ষের মশলা ও কাপড়ের ব্যবসা প্রসারে আত্মনিয়োগ করেছিলেন। বোম জিসাসের ঐতিহাসিক গুরুত্ব। পর্তুগাল পনেরোশো এবং ষোলশ শতাব্দীতে বিশ্বের অন্যতম শক্তিশালী সামুদ্রিক সাম্রাজ্য ছিল। তাদের সমুদ্রপথ এবং বাণিজ্যই তাদের অর্থনৈতিক সাফল্যের মূল কারণ। বোম জিসাস জাহাজের আবিষ্কার সেই ইতিহাসকে আরও সমৃদ্ধ করেছে। এই জাহাজের অবশিষ্টাংশ শুধু একটি রহস্যই নয়, বরং এটি পর্তুগিজ সংস্কৃতি, বাণিজ্যিক উচ্চাকাঙ্ক্ষা এবং তাদের সামুদ্রিক দক্ষতার প্রতীক। বোম জিসাসের কাহিনী ইতিহাসের একটি রহস্যময় অধ্যায়। এটি শুধু একটি জাহাজের গল্প নয়, বরং সেই সময়ের বাণিজ্যিক, সামাজিক এবং সাংস্কৃতিক জীবনের প্রতিচ্ছবি। আপনার মতে জাহাজটির হারিয়ে যাওয়া এবং তার রহস্যময় পুনরাবিষ্কারের পেছনে আসল কারণ কি হতে পারে? আমাদের জানান।